Guys, আজকে তোমাদের ছবি দেখে বাংলাদেশের কয়েকটি এলাকার নাম গেস করতে হবে। তো দেখো, এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এই ছবিটা দেখে তোমাদের একটি বাংলাদেশের জেলার নাম গেস করতে হবে। বলতো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? বলতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো, প্রথমটা সাত, তারপরে ক্ষীরা, তাহলে জেলাটির নাম হয়ে যাবে সাতক্ষীরা। দ্বিতীয়, এইবার বলো তো এখানে একটি রাজধানীর নাম কি হবে? প্রথমটা আ, তারপরেরটা সাত, শেষেরটা গেট, তাহলে এবার এখানে রাজধানীর নামটি হয়ে যাবে আসাদ গেট। তৃতীয়, এইবার তোমরা একটি বাংলাদেশের এলাকার নাম গেস করো, কি হবে? প্রথমটা লাল, তারপরেরটা বাঘ, শেষেরটা দুর্গ, তাহলে এবার এলাকাটির নাম হয়ে যাবে লালবাগ দুর্গ। এইবার এখানে আরও একটি এলাকার নাম গেস করো, কি হতে পারে? তো দেখো, প্রথমটা ময়না, তারপরেরটা মতি, তাহলে এবার এলাকাটির নাম হয়ে যাবে ময়নামতি। এইবার দু নম্বর প্রশ্ন, গেস করো তো এলাকাটির নাম কি হতে পারে? প্রথমটা রাঙা, তারপরেরটা মাটি, তাহলে এলাকাটির নাম হয়ে যাবে রাঙামাটি। এইবার বলো তো এখানে শহরটির নাম কি হবে? প্রথমটা সি, তারপরেরটা লেট, তাহলে শহরটির নাম হয়ে যাবে সিলেট। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখে বলো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? প্রথমটা রং, তারপরেরটা পুর, তাহলে জেলাটির নাম হয়ে যাবে রংপুর। এইবার এখানে তোমাদের একটি উপজেলার নাম গেস করতে হবে।
প্রথমটা সাত, তারপরেরটা কান, শেষেরটা ইয়া। তাহলে এখানে উপজেলার নামটি হয়ে যাবে সাতকানিয়া। এইবার তিন নাম্বার প্রশ্ন, তোমরা এখানে আরও একটি উপজেলার নাম গেস করো, কি হতে পারে? প্রথমটা দন্তান্ন, তারপরেরটা কলা। তাহলে এবার উপজেলার নামটি হয়ে যাবে নকলা। দ্বিতীয়, এইবার বলো তো এখানে উপজেলার নামটি কি হবে? প্রথমটা মহাদেব, তারপরেরটা পুর। তাহলে এবার উপজেলার নামটি হয়ে যাবে মহাদেবপুর। তৃতীয়, এইবার বলো তো এখানে উপজেলার নামটি কি হবে? তো দেখো, এটা তো খুবই সহজ ছিল, কারণ প্রথমে রয়েছে বাজি, তারপরে রয়েছে জিত, শেষে রয়েছে পুর। তাহলে উপজেলার নামটি হয়ে যাবে বাজিতপুর। নেক্সট, এইবার তোমরা এখানে একটি জেলার নাম গেস করো। প্রথমটা মা, আর এটা দাড়ি, শেষেরটা পুর। তাহলে বাংলাদেশের জেলাটির নাম হয়ে গেল মাদারীপুর। এইবার আজকের চার নাম্বার প্রশ্ন, বলো তো এখানে জেলাটির নাম কি হবে? তো দেখো, এটা সরেও আর এটা ওত, শেষেরটা পুর। তাহলে জেলাটির নাম হয়ে গেল শরীয়তপুর। এইবার এই দুটি ছবিকে দেখে জেলাটির নাম গেস করো। তো দেখো, প্রথমটা হচ্ছে খাগড়া কলম, তারপরেরটা ছড়ি। তাহলে এবার জেলাটির নাম হয়ে যাবে খাগড়াছড়ি। তৃতীয়, এইবার তোমরা এখানে আরও একটি জেলার নাম গেস করো।
তো দেখো, এটা তো খুবই সহজ ছিল। প্রথমে রয়েছে বান্দর, তারপরে রয়েছে বান, তাহলে জেলাটির নাম হয়ে গেল বান্দরবান। তো তোমরা যারা উত্তরটি পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে দিও। এইবার বলো তো এখানে জেলাটির নাম কি হতে পারে? তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আছে মাগর, তারপরে আছে সরেয়া, তাহলে এখানে জেলাটির নাম হয়ে যাবে মাগুরা। লাস্ট, এইবার তোমরা এই তিনটি ছবি দেখে বাংলাদেশের আরও একটি জেলার নাম গেস করো, কি হতে পারে? তো দেখো, প্রথমটা নীল, তারপরেরটা ফয়াকার, আর এটা মারি, তাহলে এবার জেলাটির নাম হয়ে গেল নীলফামারী। এইবার এই দুটি ছবি দেখে বলো তো আসল পতাকা কোনটি? আসল হচ্ছে এক নাম্বার পতাকা। এইবার এই দুটি ছবি দেখে বলো বাংলাদেশের আসল মানচিত্র কোনটি? এখানে উত্তর হবে এক নম্বর। এক নম্বর মানচিত্রটা হচ্ছে বাংলাদেশের আসল মানচিত্র। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এমনই নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিও। আর দেখা হচ্ছে এমনই কোনো একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye guys.